প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন এ ভাইয়া চামড়ার জুতা, মহিলাদের জুতা, লেডিস জুতা, পিউ জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ঘটনাটা কি? পিউ জুতা আছে, চামড়ার জুতা আছে, লেডিস জুতা আছে, সবার জন্য জুতা রাখছেন?
জি ভাই, জি জি ভাই, সবার জন্য রাখছি
সবার জন্য রাখছেন। ভাই দাম কিরকম?
ভাই, দাম কম,
দাম কম? পাইকারি দাম তাই?
পাইকারি দাম।
আচ্ছা, আপনার এখানে আমি একটা একটা করে যদি আমাদেরকে দেখান কোনটা কত টাকা প্রাইস, আমরা একটু দেখতে চাই।
লিবার্টি স্টার লিবার্টি বাজার চুয়াত্তর নম্বর দোকান।
চুয়াত্তর নাম্বার দোকান। আচ্ছা যাক, এখানে তো প্রচুর জুতা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর আগেও তো আপনাদের একটা ভিডিও গেছে, অসংখ্য ভিডিও গেছে, তখন দেখছি একটু কম দামি মাল, এখন দেখতেছি একটু দাম বেশি, মানে দাম বেশি না, মানে একটু ভালো মানের জুতা।
হ্যাঁ ভাইয়া, মাল এখন ভালো ভাই, মালের মান ভালো, দাম একটু মোটামুটি, তারপরও কম আছে মালের দাম।
আপনাদের জুতার কি প্রতিটাই তিন মাসের গ্যারান্টি?
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি।
মানে আপনার এখানে কি কি উঠেছে? আপনার পিছনে পিউ জুতা আছে, মেয়েদের আছে, ছেলেদের আছে, চামড়ার জুতা আছে, তারপরে এখানে দেখেন লেডিস জুতা, অভাব নাই, প্রচুর লেডিস জুতা আছে দেখতে পাচ্ছেন।
পিও আছে, চামড়া আছে।
আপনাদেরকে আমি একটা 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 করে দেখাবো আসলে কোনটার কত টাকা প্রাইস। আমার বন্ধুরা আসলে অনেকদিন ধরে অপেক্ষা করে যে মিজান ভাই এক দোকানে এক দোকানে সব জুতা নিতে চাই, এই জন্য ভাই আপনাকে পেয়ে গেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দোকানে আসলে সব ধরনের জুতো পাওয়া যাবে, আর পিউ জুতার জন্য অন্য দোকানে যেতে হয়, এখন আর যাওয়া লাগবে না,
জি ভাই, সব ধরনের জুতা পাওয়া যায়। না না ভাই, আমার এখন আর যাওয়া লাগবে না, আমার এই জায়গায় সব ধরনের জুতা পাওয়া যায়।
সব জুতো ধরনের জুতা পাওয়া যায়।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এখানে একটু কথা বলি। আচ্ছা, যেহেতু এটা হলো পিউ জুতা, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো ভাইয়া চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি, দুশো চল্লিশ টাকা।
কত চল্লিশ টাকা? দুইশো চল্লিশ টাকা পাইকারি দাম। কার্টুন আছে নাকি প্যাকেটে?
জি না, কার্টুন না, কার্টুন ছাড়া প্যাকেট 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 ছয় জোড়া।
ছয় জোড়া, ছয় জোড়া করে দুশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কি হলো আপনার পিতা, দুই পিতা?
হ্যাঁ,
ওকে, দুই পিতা। এটা এটার কয়টা? তিনটা করে কালার আছে, চারটা করে কালার।
এটা চারটা কালার। হ্যাঁ,
আচ্ছা, চারটা করে কালার আছে দেখতে পাচ্ছেন, দেখেন চারটা করে কালার আছে। কত করে দিচ্ছি আমরা এই চারটা করে কালার?
এগুলো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, পিও জুতো এটা পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকা। এইখানে আছে পুমা, পুমা।
পোমা
আচ্ছা পুমা, এটা মুরব্বীদের না? আচ্ছা, সবাই পড়তে পারে না?
না, ইয়াং মুরব্বী সবাই পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ জুতা। কত করে দিচ্ছি আমরা পুমা?
এগুলো ভাইয়া দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। এখানে দেখতে পাচ্ছেন চামড়ার জুতা, প্রচুর চামড়ার জুতা আছে। আচ্ছা, এখানে কি আর্টিফিশিয়াল চামড়া নাকি
না না ভাইয়া, আর্টিফিশিয়াল চামড়া আছে, অরিজিনাল চামড়া আছে।
অরিজিনাল? আমরা একটু অরিজিনাল চামড়া যদি আমাদেরকে দুই একটা একটু দেখান।
এই যে এগুলো আছে অরিজিনাল চামড়া, নব্বই দিনের গ্যারান্টি, নব্বই দিনের গ্যারান্টি।
এটা হলো অরিজিনাল চামড়া, নব্বই দিনের গ্যারান্টি।
জি,
দেখেন নব্বই দিনের গ্যারান্টি অরিজিনাল চামড়া। কত করে দিচ্ছি ভাই?
এগুলো দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা ছোট নাই না একই দাম?
না না, এটা ছোট আছে, না দাম একটু কম আছে ছোটটা, ছোটটা দশ টাকা কম।
একই দাম। কত করে ছোটরা? ও, এটা তো মনে হয় কি বলে এটাকে, বড় ওভার সাইজ, দুশো চল্লিশ।
হ্যাঁ, এটা বড় সাইজ দুশো চল্লিশ, ছোটগুলা তিরিশ টাকা, দুশো তিরিশ,
আর ছোটগুলা কত? দুইশো তিরিশ টাকা, মানে দশ টাকার ডিফারেন্স, দশ টাকা টিকিট।
দশ টাকা ডিফারেন্স,
তারপরে এই যে এখানে আছে, এটাও চামড়া, দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, আমরা তো এখানে দেখলাম এখানে চামড়ার জুতার অভাব নাই, প্রচুর চামড়ার জুতা আছে।
প্রচুর পিউ জুতা আছে, অভাব নাই।
সবাই আছে।
এই যে দেখেন মিডিয়াম সাইজ না, এটা কত করে?
এই যে এটা হলো মিডিয়াম সাইজ, হ্যাঁ দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, কম দামি কোনো জুতা নাই আপনার কাছে?
ভাই কম দামে জুতা ওগুলা খুলে থাকে, একেবারে কম দামে না, মিডিয়াম মোটামুটি রেটের মাল আছে।
খুলা জায়গা, তার মানে একটু ভালো মানের জুতা রাখছেন। এই যে একটা চামড়ার জুতা, এটা হলো মনে হয়, এটা কি ওভার সাইজ?
না না, এটা মিল size, over Size আছে।
mid size. কত করে এগুলা?
এগুলো দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
জি।
ওকে, দুইশো চল্লিশ টাকা। এখানে অসংখ্য কালার আছে।
আর এটা আছে ওভার সাইজ, যত বড় পা হোক সমস্যা নাই।
হ্যাঁ, যত বড় পা হোক, দেখেন কত বড় জুতা, কত করে রেট?
হ্যাঁ, এগুলো তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। তিনশো পঁচিশ টাকা পাইকারি দাম। এই যে দেখেন কালারগুলো দেখেন, তিনশো পঁচিশ টাকা পাইকারি দাম। অসংখ্য জুতা আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মডেল আছে। এই যে মুরব্বীদের এই যে পিউ জুতাগুলা, একটু পিউ জুতাটা আমি দেখি।
এগুলা পিওর জুতা, পিওর জুতা মুরব্বীদের।
এক দোকানে আসলে সব ধরনের জুতা পেয়ে যাবেন। এই দেখেন পিউ জুতা মুরব্বীদের, এটা কত করে?
এগুলো হলো দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। আচ্ছা, দুশো নব্বই টাকা। এখানে কালার আছে না?
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর কালার আছে। আমরা আসলে সব দাম দেখাবো না, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এই যে এগুলো বাংলা জুতা বলা হয় না, এগুলো বাংলা জুতা, এগুলো কত করে?
জি জি, বাংলা।
এই যে পিতাটা, হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে এই জুতাগুলা, দারুন।
এটা হলো চামড়া এবার আবার চায়নাটা, হ্যাঁ সোল চায়না, দুইটা কালার।
ইবার আবার, ওয়াও দারুন, চামড়ার ইবার আবার। আচ্ছা এগুলো কত করে?
এগুলো দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। আচ্ছা এগুলা পেয়ে যাবেন দুশো নব্বই টাকা। ভাই আমরা একটু লেডিস জুতা দেখি, মেয়েদের। দেখেন মেয়েদের জুতার অভাব নাই, প্রচুর মেয়েদের জুতা আছে। এটার তো তিন মাসের গ্যারান্টি দেন প্রতি জুতায়, তিন মাসের প্রতি গ্যারান্টি আছে।
জি জি, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন এই জুতাগুলো, এটাও তিন মাসের। এটা কত করে এগুলা?
এটা একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা এই একটা মডেল, দুইশো টাকা এটা,
এটা আছে দুশো টাকা। এগুলো আছে নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আচ্ছা এখানে আছে একটু উঁচা জুতা, এগুলো কত করে?
এগুলাই আছে ভাই, এটা তিন মাসের গ্যারান্টি, এক নাম্বারটা, এটা হলো দুশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা, এটার পাইকারি দাম।
জি,
আচ্ছা আমরা একটু দুই বেল্টের একটু মানে মুরব্বীদেরটা যদি দেখি, এগুলো কত করে?
এগুলা ভাইয়া পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা।
এগুলো আরো কমেরও আছে, এটা কমেরটা আমার কাছে নাই। ওটা হলো শক্ত সোল আর নরম, এটা নরম সোল, এটা এটা সোলের গ্যারান্টি আছে, সোল ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ভালো মানের, একটু ভালো মানের। আচ্ছা ভাঙবে না, তিন মাসের গ্যারান্টি।
না না,
এই দেখেন এখানে দুই পিতার অভাব নাই। মানে কি সোল বলে এগুলারে, কি জুতা?
এগুলা ভাই বিভিন্ন ধরনের সোল আছে, বুস্টন আছে, স্লিপার আছে।
বুস্টন, বুস্টন বলে। ওকে, স্লিপার আছে। এটা কত করে?
এগুলা নব্বই টাকা ভাইয়া।
নব্বই টাকা করে। দেখেন অসংখ্য, আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। এখানে আবার এটা আছে আরো কম দাম, এটা কত করে?
এটা গ্যারান্টি তিন মাসের। এটা হলো হ্যাঁ ইয়া সোলের আপনার এটা দুশো টাকা।
এটা তিন মাসের গ্যারান্টি। হ্যাঁ কত করে? এটা হলো দুশো টাকা। আর যেটা সিঙ্গেলটা, সিঙ্গেল যেটা, এই যে এটা কত?
সিঙ্গেল এগুলার দাম কম ভাইয়া, এগুলা এটাও গ্যারান্টি আছে, নব্বই দিনের গ্যারান্টি, দশ টাকা।
দশ টাকা, একশো দশ টাকা।
আবার এই আরো কমে আছে, এই যে কমের আছে, এগুলা নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
এটা শুধু নব্বই টাকা। এটা নিতে পারেন শুধু নব্বই টাকা। এই যে এখানে দেখাচ্ছি, এখানে মেয়েদের জুতা আছে প্রচুর। একটু যদি আমি এই জুতাটা ধরে দেখাই তারপর বুঝতে পারবো। এগুলো কত করে?
এগুলা চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। ওকে, আচ্ছা মানে এটি গ্যারান্টি আলা আপনারটা।
এগুলা কমের আছে, আমার এটা ভালোটা ভাই, হ্যাঁ গ্যারান্টি
এই যে দেখেন হাই হিল টাইপের এটা, এগুলো কত করে?
দুশো পঞ্চাশ টাকা। এগুলো সব দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো সব?
হ্যাঁ, এই এগুলো দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইয়া বলছে এগুলা দুইশো পঞ্চাশ টাকা। তারপর প্রিয় দর্শক দেখেন জুতার কোনো অভাব নাই, সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়েছি। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা জুতা একেবারে নতুন, দেখতে সেই লাগে। দেখেন একটু উঁচা টাইপের, আনকোয়ান জুতা, নতুন মডেল না এটা?
জি জি, নতুন এগুলো দুশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসছে? দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম।
জি,
ওকে, তারপরে এটা একটু কি কম দামি নাকি?
এটা আমাদের সিলেটটা ভাই, এটা আমাদের কোম্পানির মাল।
ও আচ্ছা, এটা কোম্পানির জুতা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো দুশো বিশ পঁচিশ টাকা
দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম। একটু পাথর টাইপের যদি আমি একটু দেখি, পাথর টাইপের এখানে এই যে দেখেন তিনটা কালার না?
এটা তিন কালার। জি, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি,
ওকে, একশো পনেরো টাকা। এখানে হাই হিল টাইপের আছে, একটু যদি একটা নিলে চলবে। আপনাদেরকে অসংখ্য আছে, কত দেখাবো দেখাইলে শেষ করতে পারবো না।
বক্সেল
এই একটা মডেল আছে, কত করে এটা?
এটা তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ টাকা। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মডেলগুলো দেখেন। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। একটু এদিকে কিছু পিউ জুতা দেখা যাচ্ছে, এই পিউ জুতাগুলো আমি যদি একটু দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন এখানেও কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো এটি কত করে?
এগুলো দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। রেখে দেন ওইখানে, রেখে দেন দুশো চল্লিশ টাকা। এরকম মডেল আছে প্রচুর না?
জি জি,
দুশো চল্লিশ টাকা। এই একটা মডেল আছে, এটা কত?
এটা পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, তিনটা কালার।
দুইশো পঁচিশ টাকা, তিনটা কালার। ওকে, তারপর এই একটা মডেল
এটা চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা পাইকারি দাম। আপনি যারা অবশ্য পাইকারি নিতে চান নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, এই জুতাটা একটু ধরেন, ওইটা একটু দেখাই। এই যে এরকম তো অসংখ্য দুই পিতা আছে দেখেন, মানে দুই পিতা মানে পাথরের, পাথরগুলো সব কত করে?
হ্যাঁ, এগুলো অনেকগুলা কালার আছে। হ্যাঁ, পাথর। এগুলা দুই ফিতা নিলে পঁচাশি টাকা ধরা যাবে, একশো পঁচাশি।
কত কত? একশো পঁচাশি টাকা। একশো পঁচাশি টাকায় পিও জুতোগুলো পাবেন।
আর আড়াই ফিতা নিলে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই।
আর যদি এখানে আড়াই পিতা একশো পঁচানব্বই টাকা। দেখেন একশো পঁচানব্বই, একটা নিবেন একটু হাতে, আমি একটু দেখাই আমার বন্ধুদেরকে। দেখেন এই যে দেখেন একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। ভাইয়াদের সাথে কথা বলবেন, আমার পরিচয় দিবেন, ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দিলে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা হয়ে যাবে।
এগুলো আছে ভাইয়া দুশো টাকা।
এগুলোর দুশো টাকা, ইউনিক দুশো টাকা।
ইউনিক, ইউনিক। হ্যাঁ,
আচ্ছা, এখানে আসলে কালেকশন এটা রেখে দেন, কালেকশনের কোনো অভাব নাই। সব জুতার রেট বললাম না, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা কি ভাইয়া?
এগুলা স্লাইস ভাইয়া।
স্লাইস। ওয়াও, দেখেন স্লাইসের অভাব নাই।
জি ভাইয়া, এটা বুটসি এক নাম্বারটা এটা।
তাই কত করে এগুলা?
জি, এগুলো দুশো চল্লিশ টাকা, নব্বই দিনের গ্যারান্টি।
দুশো চল্লিশ টাকা, নব্বই দিনের গ্যারান্টি, দুশো চল্লিশ।
জি, না না, বিভিন্ন রেটের আছে।
এগুলা কি সবই একই রেট? বিভিন্ন রেটে আছে না? এটা একটু কিরকম এগুলা?
হ্যাঁ, এটা এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
এটা কত? এগুলা নিতে পারবেন দুশো পঞ্চাশ। কালার হয় কয়টা?
কালার আছে অনেকগুলা কালার ভাইয়া, চার পাঁচটা, চার পাঁচটা কালার হয়।
অনেকগুলা কালার আছে না? চার পাঁচটা কালার আছে, দুশো পঞ্চাশ করে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, ওকে, দুশো পঞ্চাশ করে। তারপরে আমি একটু এদিকে চলে যাই, এদিকে চলে আসেন। এখানে তো আপনার এই জুতার কোনো অভাব নাই, জুতার কোনো অভাব নেই। এখান থেকে আমি যদি একটু দেখাই, এখানে ছেলেদের মেয়েদের প্রচুর জুতা আছে।
জি না ভাই, অনেক জুতা আছে, অনেক অনেক অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন, ওই যে ভাইয়া কিন্তু ধরে ফেলছে, কিন্তু কাপড় করে ধরে ফেলছে কিন্তু ভাইয়া। এটি ছয় নয় না কি বলে এটা রে?
জি ভাইয়া, ছয় নয়, ছয় নয়, লোফার ছয় নয়,
লোপার ছয় না, লোপার ছয় না। এগুলো কত করে?
লোফার ছয় নয় হলো এটা এক নাম্বারটা তিন মাসের গ্যারান্টি আছে, ত্রিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
কত? ছয় না ক্রেপ দুশো তিরিশ। আচ্ছা, এখানে তো অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো।
হ্যাঁ, বড় আছে, বড় দুশো পঞ্চাশ।
বড় কত করে? দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এটা হলো ছোটরা, কত এটা?
হ্যাঁ, ছোটটা এটা দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এখানে মেয়েদের জুতা দেখা যাচ্ছে, শীত না আস্তে আস্তে আপনার মেয়েদের জুতা উঠেছেন।
এই যে নতুন ভাই, নতুন মাল আইছে মেয়েদের, এই যে আস্তে আস্তে নতুন নামতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এগুলা এগুলা একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর।
জি, একশো পঁচাত্তর।
তারপরে এই মডেলগুলো একটু যদি দেখান, দুইটা মডেল, ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলা পাঁচটা কালার হয়, তিনশো পঁচিশ টাকা।
এগুলা কত করে? পাঁচটা কালার হয়, তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, তিনশো পঁচিশ টাকা। প্রিয় দর্শক, আমরা সব দেখাতে পারবো না, একটু ঘুরে ফিরে দোকানটা দেখাচ্ছি। বাচ্চাদের এখানে প্রচুর জুতা আছে ভাইয়া, বাচ্চাদের এখানে প্রচুর জুতা আছে, দেখেন বাচ্চাদের জুতার কোনো অভাব নাই।
জি
এটা কি বাতি জ্বলে না লাইট জ্বলে?
জি জি, লাইট লাইট ভাইয়া, লাইট মাল, লাইট মাল, সব লাইট।
ওয়াও দারুন। কত করে এগুলা?
এগুলো একশো পঁচাশি।
একশো পঁচাশি। ওকে, একশো পঁচাশি। আচ্ছা, এখানে তো হাফ শু আছে বাচ্চাদের, বাচ্চা নতুন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের হাফ নতুন, এটা নতুন আছে।
ওয়াও, কত করে এগুলা?
এগুলো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। এখানে তো অনেক বাচ্চাদের জুতো আছে, লোফার দেখেন ছোট, এর কি সাইজ বলে ভাই?
বাচ্চা লোফার, লোফার ভাই, এটা জিরো সাইজ, একবারে জিরো থেকে একবারে বড় পর্যন্ত আছে আমার কাছে।
জিরো সাইজ। কত করে? আচ্ছা আচ্ছা, ছোটটা কত করে?
ছোটটা ভাইয়া পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
পঁচাত্তর, একশো পঁচাত্তর। আর বড়টা হলো
বড়টা হলো পাঁচ দশ হলো আপনার নব্বই টাকা, আর এক চার হলো দুশো টাকা, আর দুই পাঁচ হলো আপনার পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ টাকা। মানে এগুলো সব লোফার সবই পাবে।
হ্যাঁ, লোফার সব সব গ্যারান্টি।
আচ্ছা, সব গ্যারান্টি। ওকে, এখানে বাচ্চাদের কিছু কালার, মেয়েদের কালেকশন আছে। এটা কত করে?
এটা দুশো টাকা,
দুইশো টাকা। ওকে, অভাব নাই ভাইয়ার এই দোকানে। এটা কত করে ক্রেপসোল?
এটা সত্তর টাকা, একশো সত্তর।
কত? একশো সত্তর টাকা। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু মাল ঝুলানো, ডিজাইনের অভাব নাই তো এখানে, প্রচুর অভাব নাই।
এগুলো অনেকগুলা ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, ডিজাইনের অভাব নাই। এই যে আরো নিচে বোর্ডে লাগায় রাখছি দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে?
এগুলো ভাইয়া একশো পনেরো টাকা, নব্বই দিনের গ্যারান্টি।
একশো পনেরো। আর এগুলা নব্বই।
এগুলো সব একশো পনেরো টাকা, সব একশো পনেরো টাকা।
এগুলা কি সব কত করে? একশো পনেরো করে। এগুলা সব একশো পনেরো করে পেয়ে যাবেন। আহ প্রিয় দর্শক, দূরের থেকে যদি আপনাদেরকে একটু দোকানটা দেখায় তারপর হলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাইয়ার এই দোকান, হ্যাঁ আপনারা বড় দোকান, সবচেয়ে বড় দোকান, কালেকশনের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই। আহ তারপর আশেপাশে প্রচুর দোকান আছে, আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে এই জুতোগুলা সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়া আমরা তো একটু ভিতরে চলে যাই, আমরা যথেষ্ট পরিমাণ দেখাইছি, সব দেখাইতে পারি না, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, সব তো দেখাইতে পারি না, মানবগুলো বিশেষ দেখাইছি, কিন্তু হাজারের উপরে মডেল আছে, হাজারের উপরে আছে না?
জি ভাই। না ভাইয়া, জি হ্যাঁ, অনেক হাজারের উপরে আছে। জি জি, হাজার।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, আবার অ্যাড্রেসটা বলে দেন।
Dhaka Gulistan tech centre, দ্বিতীয় তলা, স্টার লিবার্টি বাজার, চুয়াত্তর নম্বর দোকান, দক্ষিণ পাশে।
trade centre, দ্বিতীয় তলা, চুয়াত্তর নম্বর দোকান। যারা আসবে না তারা কিভাবে দেখবে?
ওই ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করলে আমাদের এই জায়গায় ফোন দিলে তারা মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কন্ডিশন দেন?
হ্যাঁ, কন্ডিশন দিই।
কন্ডিশনে দেন।
জি।
প্রিয় দর্শক, সব ধরনের ব্যবস্থা ভাইয়ার কাছে আছে। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। বাংলা জুতা, চামড়ার জুতা, পিও জুতা, সব জুতা এক দোকানে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।